পুজো দিতে যাচ্ছি বন্ধুরা। গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে সোমবার, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো পুজো দিতে যাচ্ছি, এই যে মেয়ে আমি দুজনে। খানিকটা রাস্তা আমাদের এখান থেকে হেঁটে যেতে হয়, তো হেঁটেই চলে যাচ্ছি।
তো বন্ধুরা এই যে দেখো আমরা মন্দিরের সামনে চলে এসেছি, এবার মন্দিরে ঢুকবো। তার আগে দোকানে একটু যেতে হবে, কিছু মিষ্টি নেব আর কিছু টুকটাক জিনিস নেওয়ার ছিল, কারণ কি মোমবাতি, তারপরে কলকে, গাঁজা এগুলো নেওয়ার ছিল, আর গুজিয়া নিলাম 100। তো এগুলো নিয়ে তারপরে আমরা মন্দিরে ঢুকবো। তো এই যে দেখো আমি মন্দিরে ঢুকে যাচ্ছি আর মেয়ে পেছনে আছে। আর এই যে দেখো একদম মন্দিরের মধ্যে ঢুকে গেলাম, মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। তারপরে দেখো এই যে আমরা মানে আমি পা ধুতে যাচ্ছি মন্দিরে, এখানে একটা পুকুর আছে, ওখানে পা ধুয়ে তারপরে মন্দিরে ঢুকতে হয়। তো তার জন্য আমি এই যে পুকুরে নেমেছি, পাটা ধুয়ে নেব, তারপরে মেয়েও পা ধুয়ে নেবে, তারপরে আমরা মন্দিরের ভেতরে ঢুকবো।
তো মন্দিরের পেছন দিয়ে ঘুরে ঘুরে যেতে হচ্ছে, কারণ কি সামনে দিয়ে ঢুকতে দিচ্ছে না। আর দোকানে ঢুকে প্রসাদ টসাদ কিনে নিলাম, মিষ্টি দিয়ে ঢুকতে দিচ্ছে না, প্রচুর ভিড়। আর গাঁজা, কলকে এইসব আর মিষ্টি এসব নিলাম দোকান থেকে। এখন এই যে মন্দিরের ভিতরে ঢুকবো, মন্দিরের ভিতরে তো ক্যামেরা করতে দেবে না, তো যতটা পারবো করবো, ঠিক আছে।
তো বাবার মন্দিরে মানে শিব মন্দিরে ঢুকে শিব মন্দিরে জল ঢাললাম, ওখান থেকে প্রণাম করে বেরিয়ে এসে তারপরে কালী মন্দিরে ওখানে পুষ্পাঞ্জলি দিলাম। পুষ্পাঞ্জলি দিয়ে প্রণাম করে তারপরে বাইরে এসে ধূপ প্রদীপ জ্বাললাম, তোমরা দেখতেই পেলে। আর এই যে দেখো দাঁড়িয়ে আছি এখন, ওই যে লাইন দিয়ে সবাই চরণামৃত নিচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, যে যার ঘটিতে যে যা এনেছে সব জায়গাতে করে একটু করে চরণামৃত বাবার নিয়ে নিচ্ছে। আর এখানে মানে মন্দিরে, বাবার মন্দিরে যে ডালাগুলো দেওয়া হয়েছিল ওই ডালাগুলো এখানে দিচ্ছে, এখানে নিয়ে এসে সবাইকে নাম ধরে ধরে ডেকে ডেকে দিচ্ছে। তো ওখান থেকে আমরা দাঁড়িয়ে মানে ডালাটা নেব, কারণ কি আমাদের ডালাটাতে না নাম লেখা হয়নি, তাই জন্য একটু সমস্যা হয়ে গেছে। তো বলেছিলাম ঠাকুরমশাইকে, বললো যে অসুবিধা নেই, দিয়ে দাও, তোমরা ডালা, তোমাদের ডালা তোমরা পেয়ে যাবে। তো যাই হোক আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, অপেক্ষা করছিলাম, কিন্তু মানে প্রচুর ভিড় ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে দেখো আমার মেয়ে একটুখানি ঘটিতে চরণামৃত নিয়ে নিল, আর নিয়ে তারপরে আমি নিয়ে দাঁড়িয়ে আছি। এই যে দেখো আমি নিয়ে দাঁড়িয়ে আছি, মেয়ে এখন গেছে ডালা নিতে, ওখানে প্রচুর ভিড়, আর বলে বলে তারপরে নিতে হচ্ছে আর কি। তো যাই হোক ওখান থেকে ডালাটা নিয়ে তারপরে আমরা বেরিয়ে যাব।
তো এই যে দেখো নাম ধরে ধরে সবাইকে ডেকে ডেকে দিচ্ছে। তো এখান থেকে ডালাটা নিয়ে তারপরে আমরা যাব।
তো এই যে পুজো দেওয়া হয়ে গেছে আমাদের, এখন বাড়ি যাচ্ছি আবার হেঁটে হেঁটে। আর মন্দিরের ভেতরে তো ক্যামেরা করতে দেয়নি, ক্যামেরা করা নিষেধ, তাই জন্য মন্দিরের ভিতরে কিছুই দেখাতে পারলাম না। জল ঢালা, তারপরে আর যা যা সব কিছু কিছুই দেখাতে পারলাম না। তারপরে কালী মন্দিরে গিয়ে পুষ্পাঞ্জলি দিলাম। আর এই যে ঘটিতে চরণামৃত নিয়েছি, বাড়িতে গিয়ে সবাইকে দেবো আর আমরা খাবো। এই যে দেখো আমরা কেউ বাড়িতে ছিলাম না, ওই জন্য ও গাড়ির তলায় গিয়ে শুয়ে আছে, দেখেছ? দেখো আমরা কেউ বাড়িতে ছিলাম না বলে ও গিয়ে বাইরে গিয়ে শুয়ে আছে। এখন ওকে নিয়ে এই যে ঘরে যাচ্ছি। চলো আমরা এই যে ঘরে ঢুকে গেলাম। এবার একটু এই যে চরণামৃতটা খাবো, না সরি চরণামৃত খাবো না, পুজো দেবো, ঘরে পুজো দেবো। ঘরে পুজো দেওয়া হয়নি, পুজো দেবো তারপরে।
তো এই যে দেখো বাড়িতে এসে আমার পুজো দেওয়াটাও কমপ্লিট হয়ে গেল।
তো এখানে দেখো এই যে সাবু মাখা হবে, তার জন্য এই যে আমন্ড বাদাম এই যে কুচিয়ে রাখছে মেয়ে, দেখি হাতছড়া। আর এই যে কিশমিশ, কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, ওই কিশমিশগুলো কুচি কুচি করেছে। আর এখানে আমন্ড বাদামগুলো ছোট ছোট করে কুচি করেছে। এখানে এই যে পাউডার দুধ, তারপরে এখানে এমনি জল দুধ আছে, লিকুইড দুধ আছে, আর এখানে আছে দই, আর ওখানে আছে ফল। ওই যে ফলগুলো কেটে দেওয়া হবে কিছুটা। এই যে দেখতে পাচ্ছ সাবু, এই সাবুটাকে কাল রাত থেকে ভিজিয়ে রাখা হয়েছিল, এই সাবুটাকে মাখা করা হবে। আর এই যে সন্দেশ, মানে এটা গুজিয়া সন্দেশ নিয়ে আসা হয়েছে, সাবুর মধ্যে দেওয়া হবে। আর এই যে আম জলে ডুবানো আছে, আম দেওয়া হবে। আর এখানে খেজুর আছে, আপেল আছে, শসা আছে, ওগুলো সব কি কি দেয়। তো এই যে চরণামৃতটা নিয়ে এসেছিলাম, এটা এখনও খাওয়া হয়নি, বাবা আসুক আর আমার বর আসুক, ওদেরকে দিয়ে তারপরে আমরা খাবো। তো এই যে দেখো সাবুটা নিয়ে নেওয়া হচ্ছে, বড় দানার সাবু ভেজানো হয়েছিল। তো ওই যে সাবু মাখাটা এবারে হবে, তোমাদেরকে সাবু মাখাটা শেয়ার করবো তোমাদের সঙ্গে, তাই জন্য এই যে এতটা সাবু হয়েছে। আর এখানে দেখো সব ধরনের ফল আছে, এই যে গোটা কলা নিচ্ছে। আর এখানে আম দেখো ছোট ছোট করে একদম কুচি করেছে মেয়ে, দেখো এই যে। তারপরে খেজুর, বাতাসা আছে, তারপরে তোমার পেয়ারা আছে, ওখানে আপেল আছে, কিশমিশ আছে। তারপরে এই যে মাখা যেটা নেওয়া হয়েছিল, মাখা না ওই যে কি বলে ওটা,
গুজিয়া, আর ওখানে ওই যে কি বলে বাদামটা আছে, আর এখানে এই যে কলা দিয়ে মাখাচ্ছে। এই যে সব ফলগুলো এবারে এক এক করে নিয়ে নিচ্ছে। কিশমিশ দিল, তারপরে খেজুর দিল, আর এই যে আমন্ড বাদামটা কুচি কুচি করে একদম ছোটো ছোটো করে কাটা হয়েছে। আমন্ড বাদাম তিন চারটে ছিল ভেজানো। আর ওই যে পেয়ারা, তারপরে ওই যে আপেল, তারপরে বাতাসা দেওয়া হবে, আর এই যে আমটা দেওয়া হচ্ছে। এই যে এবারে ফলগুলো দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছে। তোমরাও এভাবে মানে যেদিন উপোস করবে এইভাবে মাখিয়ে খাবে, ভালো লাগবে। তবে অবশ্য আমরা কোনো দিন খাইনি, এটা ফার্স্ট টাইম আমাদের, ঠিক আছে। তারপরে এই যে মিষ্টিটা নিয়ে নিচ্ছে, মিষ্টি মানে এই যে গুজিয়া, গুজিয়াটা ওর সঙ্গে মাখিয়ে দেবে। তারপরে এই যে বাতাসা, সন্দেশ টাইপের হলে ভালো হতো, সন্দেশটা নেওয়া হয়নি। আমি ওই পুজো দেবো বলে গুজিয়া নিয়েছিলাম, 140 টাকা নিয়েছে, তো ওই গুজিয়াটাই নিয়েছিলাম, আর সন্দেশ নেওয়া হয়নি। এর সঙ্গে সন্দেশটা দিলে ভালো হয়, সন্দেশটা একটু নরম টাইপের হয় তো, আর গুজিয়াটা একটু শক্ত টাইপের। যাই হোক, ওটা মোটামুটি ওই মাখিয়ে একটু ডলে মাখিয়ে দিচ্ছে ওর সঙ্গে। এবার এই যে বাতাসাটা দেবে, এরপরে দুধ আর দইও দেওয়া হবে, তোমরা দেখতে থাকো। আর এই যে দুধটাও দেওয়া হবে, পাউডার দুধটা দিলে টেস্টটা ভালো হবে, লিকুইড দুধটাও দেওয়া হবে।
একটু গুঁড়ো করে দিতে পারতে।
এই যে বাতাসাটা দিল, এবারে গুঁড়ো দুধটা দিয়ে দেওয়া হবে। গুঁড়ো দুধ একটু রেখে দে। গুঁড়ো দুধ দেওয়া হলো, 10 টাকার ওই যে প্যাকেটগুলো হয় না। এবারে দেখো দই দিয়ে দিচ্ছে। দইটা নেওয়া হয়েছিল পুজো দেওয়ার জন্য ঠাকুরের, মানে শিবলিঙ্গে তো দুধ দই ঘি এগুলো তো দিতে হয়, তোমরা জানো। তো ওই দইটা ছিল বলে আমি বললাম যে ওর মধ্যে দিয়ে দিতে। এর মধ্যে দুধও দেওয়া যায়, দইও দেওয়া যায়, দইটাও ভালো জিনিস, খেলে পেট ঠান্ডা হবে। আর এইবার এই যে লিকুইড দুধটা দেবে, ব্যাস আর দিস না। এই যে জল দুধটা দিয়ে দিল। বাতাসা 3টে দিয়েছি, আমি আবার বেশি মিষ্টি খাই না, হালকা মিষ্টি হলেই ঠিক আছে। দই আরেকটু দে, দইটা খেলে অসুবিধা নেই, পেট ঠান্ডা হবে। সাবুটাও পেট ঠান্ডা করে, আর দইটাও পেট ঠান্ডা করে, আমাকে ভালো লাগে। এই যে দইটা আরেকটু দিয়ে দেওয়া হচ্ছে, দই খেলে অসুবিধা নেই। ব্যাস কমপ্লিট। ব্যাস এবারে কমপ্লিট হয়ে গেছে মাখানো, তোমরা দেখতে পাচ্ছ সুন্দর হয়েছে দেখতে। তবে খেতে কতটা ভালো হবে আমরা খেয়ে তোমাদেরকে বলবো, ঠিক আছে? তো এখন মাখানোটা আপাতত কমপ্লিট, তো এবার আমরা খাবো, খেয়ে তোমাদেরকে বলবো কেমন হয়েছে, কারণ কি এটা আমরা ফার্স্ট টাইম খাচ্ছি, ঠিক আছে?
তো তারপরে দেখো বর চলে এসেছিলো, বরকে এই যে দেখো প্রসাদটা দিয়ে দিচ্ছি, মানে চরণামৃতটা। তো বাবা আগে এসেছিলো, বাবাকে খাবার দিয়ে দিয়েছি আর চরণামৃতটাও দিয়ে দিয়েছি, আর এখন বরকেও দিয়ে দিলাম। আর দিয়ে দেখো এই যে প্রণাম করে নিচ্ছি। তো প্রণাম করে নিয়ে তারপরে আমি সবজি আর ডাল ভাত রান্না করেছিলাম, বাবাকে দিয়ে দিয়েছি। আর এই যে বরকেও খেতে দেবো, এই যে দেখো প্রণাম করে নিলাম, আর এই যে বরকে খেতে দিয়ে দিলাম। তারপরে এবারে খাবো আমি চরণামৃত।
দারুণ হয়েছে। আমি ভাবছিলাম সাবুটা মনে হয় দানাগুলো মুখে লাগবে, কিন্তু সাবুদানাটাও মুখে লাগছে না, বেশ সুন্দর হয়েছে।
না।
আমি এক বাটি খেয়ে নিয়েছি, আবার এক বাটি নিয়েছি। আমার তো হেভি লাগছে খেতে। মেয়ের তো সাবুদানা একদমই পছন্দ করে না, সাবু পায়েস সাবু একদমই খায় না। তো মাখালো এতটা, বললাম মেয়েকে একটুখানি খেতে, ও খাবে না, ঠিক আছে। তো এক বাটি আমি খেয়েছি, আবার এক বাটি নিচ্ছি। আমার তো খুবই ভালো লেগেছে, তোমরা এভাবে বানিয়ে খেতে পারো মানে যখন উপোস টুপোস করবে। তো এটা আমার ফার্স্ট টাইম ছিল, এটা আমি কখনো খাইনি, খাওয়া হলো, তো দারুণ হয়েছে। আমার তো খুবই ভালো লাগছে, তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, তোমাদেরও আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা এই যে দেখো চুড়ি পরেছিলাম, এটা তোমাদেরকে বলা হয়নি আর দেখানো হয়নি। এই প্রথম আমি ফার্স্ট টাইম সোমবার করলাম, পুজো দিলাম। আর এই যে দেখো প্রথম পরেছি, এই মানে এত বছরে আমি মানে ছোটোর থেকে এত বড় হয়েছি, বিয়ে হয়েছে, এই প্রথম আমি এই সবুজ চুড়ি পরলাম। আর এই যে দেখো মেহেন্দি করেছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। তো দুপুরবেলা ভিডিওটা শেষ করা হয়নি, তোমাদের মাখা খেলাম, তবে মেয়ে খায়নি, আমি খেয়েছি, আরও আছে ফ্রিজে খাবো। তো ভিডিওটা তখন শেষ করা হয়নি, তো তাই জন্য এখন বিকেলবেলা এই যে শাড়ি পরেছি, ভিডিও বানাচ্ছিলাম। পুরো ভিডিওটা মানে শ্রাবণ মাসের সোমবার, দ্বিতীয় সোমবার পুজো দিলাম, ফার্স্ট সোমবার আমি পুজো দিতে পারিনি, তো দ্বিতীয় সোমবার পুজো দিলাম। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সবাই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে। আর যারা চ্যানেলে নতুন আছো সবাই তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আর যারা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।